আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আজকে আমরা আমি যাচ্ছি মিরপুর দশে মেট্রো রেলে। এই যে দেখুন লাইন, বের হওয়ার লাইন, যে চলন্ত সিঁড়ি, চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠছি। আমরা স্টেশনে চলে আসছি, যে চলে আসলাম। এই যে কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে। এই দশটা পঁয়ত্রিশ সময়। এই উত্তরা উত্তর তিন মিনিট, কোচ নাম্বার ছয়।
সম্মানিত যাত্রীবৃন্দ, উত্তরা উত্তর স্টেশন অনুরোধ প্ল্যাটফর্ম নাম্বার তিন
ট্রেন আসার একটা শুট নিব, এই জন্য অপেক্ষা করতেছি।
Attention please, the train to
এই যে Karwan বাজার থেকে উঠবো আজকে, কারণ বাজার থেকে উঠতেছি,
Uttara Uttar station.
যাব মিরপুর দশ। ট্রেনটির লাস্ট গন্তব্য হচ্ছে উত্তরা উত্তর।
অনুরোধ হলুদ লাইনের পেছনে দাঁড়ান।
ওই পাশে, ওই পাশ থেকে হচ্ছে মতিঝিলের, ওই সাইডের কাউন্টার হচ্ছে মতিঝিলের জন্য, মতিঝিল ওই পাশে।
Attention please,
আমি যে পাশে এখন আছি এ পাশ হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা উত্তর। যে পুরো স্টেশন খালি এখন, সকালে সবাই চলে গেছে যে যার গন্তব্যে।
platform number
অপেক্ষা করতেছি ট্রেন আসার।
অনুরোধ হলুদ লাইনের পেছনে দাঁড়ান। আগামী ছয় নম্বর।